আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী, পড়াশোনা করতেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওটি ওপেন করার জন্য। আজকে মূলত আমরা আলোচনা করব এইচএসসি বাংলা প্রথম পত্রের একটি কবিতা, সেটা হলো তাহারেই পড়ে মনে। তো এই কবিতাটা অনেকে আমরা বুঝতে পারি না, কারণ এই কবিতাটা এখানে বিষয় বুঝাইছে একটা, আর ওইটা দ্বারা মূলত ইঙ্গিত করতেছে আর অন্য একটা বিষয়। তো এই জন্য অনেকের একটা বুঝতে সমস্যা হয়। তো আজকে আমরা চেষ্টা করব এই কবিতাটা খুব সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করার। তো তাহলে আমাদের আজকে যে আলোচনার পর্ব তাহারেই পড়ে মনে, সেটা শুরু করি। তো আলোচনা করার আগে তাহারেই পড়ে মনে এই কবিতাটা, এই কবি পরিচিতি সম্পর্কে আমরা আগে কিছু তথ্য জানি, যে তথ্যগুলো আমাদের না জানলেই নয়। তবে এখানকার অনেকগুলো ইনফরমেশন আছে কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ কবি সুফিয়া কামাল সম্পর্কে। তো আমরা সবগুলো ইনফরমেশন জানবো, বাট আমি যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট ওইগুলো একটু বলে দিচ্ছি, এগুলো তোমরা বারবার পড়বা। তবে বাকি যেগুলো আছে সবগুলোই পড়তে হবে, তবে এগুলো বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো একটু বেশি গুরুত্ব দিবা। তো সর্বপ্রথম যে জিনিসটা, প্রথম যে লাইনটা রয়েছে এগুলো দাগায় নিতে পারো সাথে সাথে। আর একটা কথা, আমি কিন্তু প্রত্যেকটা কবিতা আলোচনা করার আগে এই কথাটা যদিও বলি যে আমি যে কথাগুলো বলবো এগুলো সাথে সাথে নোট করে নিতে হবে। যদি নোট না করো তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবা, তুমি পরবর্তীতে আর বুঝতে পারবা না। আর যারা নোট করবে পরবর্তীতে আর ক্লাসটা না দেখলেও তারা এমনিতে বুঝতে পারবে যে কোথায় কোন জিনিসটা বোঝাচ্ছে না বোঝাচ্ছে। তো তাহলে সর্বপ্রথম যে জিনিসটা তোমরা কবি পরিচিতির মধ্যে দাগাবা, যে সুফিয়া কামাল বাংলাদেশের বিশিষ্ট মহিলা কবি ও নারী আন্দোলনের অন্যতম পথিকৃৎ। পথিকৃৎ বলতে যে জিনিসটা বলা হয়েছে যে তিনি মূলত পথ দেখাইছিলেন, এবং তার জন্মটা মনে রাখতে পারো যে 1911 খ্রিস্টাব্দে 20শে জুন বরিশালে জন্মগ্রহণ করেন। এবং তিনি যে সময় ছিলেন, মানে সে সময় বাঙালি মুসলিমদের নারীদের কাটাতে হতো গৃহবন্দী অবস্থায়, এবং এটা থেকে পরবর্তীতে তিনি তাদেরকে শিক্ষার বিস্তারের জন্য অনেক সংগ্রাম করতে থাকেন এবং পরবর্তীতে সাহিত্য সাধনা ও নারী আন্দোলনে ব্রতী হয়ে তিনি শুধু কবি হিসাবে বরণীয় হননি, জননী সম্ভাষণেও ভূষিত হয়েছিলেন বা জননী সাহসিকতা, এবং এইগুলো কিন্তু তিনি পরবর্তীতে এগুলোতে ভূষিত হয়েছিলেন। এবং তার যে উল্লেখযোগ্য যে গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলো হলো সাজের মায়া, মায়া কাজল এবং উদাত্ত পৃথিবী। এই যে তথ্যগুলো বললাম এগুলো একটু ভালোভাবে মনে রাখি। আর মৃত্যুটা ওর 1999 খ্রিস্টাব্দে 20শে নভেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। তো 1999 খ্রিস্টাব্দে আর কোন কবির মৃত্যু হয়েছিল আমাকে একটু কমেন্টে সবাই জানাবা। আর একজন কবি কিন্তু 1999 সালে মৃত্যু হয়েছিল, কার হয়েছিল সবাই একটু জানাবা। তো এখন আমাদের যে কবিতা মূল পর্ব তাহারেই পড়ে মনে, এই কবিতাটা আলোচনা করি। তো এখন এই কবিতার মূল যে থিমটা, আগে সর্বপ্রথম আমাদের থিমটা বুঝতে হবে, এটা কবিতা দ্বারা কি বোঝাচ্ছে, কোন বিষয়টাকে ইঙ্গিত করতেছে, আমাদের আগে কিন্তু এটা বুঝতে হবে। যদি আমরা এটা না বুঝি তাহলে কিন্তু আমাদের কবিতাটা বুঝতে অনেকটা সমস্যা হয়ে যাবে।
মূলত এই কবিতায় যে আত্মভাব প্রদানমূলক একটা কবিতা, অর্থাৎ সংলাপধর্মী একটা কবিতা, এগুলো কিন্তু বারবার আসে যে তোমার পাঠ্য বইয়ের কোন কবিতাটি সংলাপধর্মী কবিতা বা বলে তাহারেই পড়ে মনে কবিতাটি কী ধরনের কবিতা, এটা কিন্তু একটা সংলাপ নির্ভর কবিতা। এবং এখানে নিজের জীবনের অবস্থা তিনি ফুটিয়ে তুলেছেন এবং এই কবিতাটা হলো বিষাদময় মধুরতা এই কবিতার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। তাছাড়া এই কবিতার মধ্যে প্রকৃতি এবং মানব মনের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা এখানে আমরা লক্ষ্য করতে পারি। এবং এই কবিতায় মূলত কবি যে জিনিসটাকে মূলত ইঙ্গিত করছেন যে তার কবি সুফিয়া কামালের যে দুইজন স্বামী ছিল, তো তার মধ্যে যে প্রথম স্বামী সৈয়দ নেহাল হোসেন, এই নেহাল হোসেনের মৃত্যু হয়ে যাওয়ার পরবর্তীতে তার যে প্রথম স্বামী, সে প্রথম স্বামীকে সে ভুলতে পারে না, তার কথা শুধু বারবার স্মরণ আসে। তো এই জিনিসটাকে ইঙ্গিত করে কবিতায় মূলত যে জিনিসটাকে বোঝাচ্ছে, শীত ঋতুর সাথে তার যে প্রথম স্বামী রয়েছে সৈয়দ নেহাল হোসেন, এটা তুলনা করবে। অর্থাৎ শীত যেমন আসে, এসে তোমার গাছের সবগুলো ডালাপালা সব পাতা ঝরে পড়ে যায়, মানে সব কিছু শূন্য করে দেয়। তো ঠিক তেমনিভাবে তার প্রথম যে স্বামী ছিল সৈয়দ নেহাল হোসেন, তার মৃত্যুর পর তার জীবন এরকম শূন্য হয়ে গেছে, যদিও তার পরবর্তীতে দ্বিতীয় স্বামী আসছিল যার নাম হলো নুরুল হুদা। তো এখন এই জিনিসটাকে মূলত তিনি প্রথম যে তার স্বামী সৈয়দ নেহাল হোসেন এটার সাথে তুলনা করেছে হলো এই যে শীত ঋতুর সাথে। পরবর্তীতে যদিও বসন্তকাল আসছে, কিন্তু তার বসন্তের খুব একটা স্মরণ নাই এবং এই বসন্তটাকে তুলনা করতে তার যে তুলনা করেছে তার যে পরবর্তীতে যে স্বামী ছিল তার সাথে। মূলত কবি যে প্রথম যে স্বামী সৈয়দ নেহাল হোসেন, তাকে কেন্দ্র করে মূলত এই কবিতাটা লেখা। ওই জন্যই কিন্তু কবিতার নামটা বলা হয়েছে তাহারেই পড়ে মনে, অর্থাৎ তার যে প্রথম স্বামী ছিল সৈয়দ নেহাল হোসেন, তার কথা মনে পড়ে ওই তার প্রথম স্বামীর কথা, ওইটাকে ইঙ্গিত করে মূলত এই কবিতাটা লেখা। তো আশা করি মূলত তোমরা থিমটা বুঝতে পারছো যে কোন বিষয়টাকে প্রেক্ষাপটে বা কিসের পর নির্ভর করে এই কবিতাটা লেখা হয়েছে তাহারেই পড়ে মনে। তো এখন এই কবিতায় ঢোকার আগে আমরা কবিতার আগে আর কয়েকটা বিষয় বলি যে এই কবিতায় যেগুলো ফার্স্ট পার্সন থাকবে, ফার্স্ট পার্সন বলতে উত্তম পুরুষের যেগুলো থাকবে সেগুলো হলো কবি ভক্ত, মানে আমি, আমরা, এরকম যেগুলো থাকবে সেগুলো হলো কবি ভক্ত। আর যেগুলো থার্ড পার্সনে থাকবে, মানে সে মানে এরকম আমরা যেটা জানি আর কি, সে মানে ব্যক্তিবাচক কোনো ধরনের, সেটা হলো কবি নিজে। তাহলে কবিতাটা তোমাদের বুঝতে সুবিধা হবে যে কথাগুলো বললাম এগুলো যে মাথায় তোমাদের থাকে। আর কথাগুলো কিন্তু অবশ্যই নোট করে নিবা আমি যে কথাগুলো বলতেছি। তো আমরা তাহলে কবিতার মধ্যে শুরু করি। প্রথমে বলা হয়েছে হে কবি, মানে কবিকে বলছে হে কবি নীরব কেন? নীরব বলতে এখানে উদাসীন, তুমি উদাসীন কেন? ফাল্গুন যে এসেছে ধারায়। আর একটা আমরা জানি ফাল্গুন এবং চৈত্র এই দুই মাস মিলে কিন্তু বসন্তকাল, আর পৌষ এবং মাঘ এই দুই মাস মিলে কিন্তু শীতকাল। এখানে কিন্তু আর কিছু কথা আমাদের জানতে হবে যে এখানে কিন্তু ফাল্গুন চৈত্র মিলে যদিও বসন্তকাল, এখানে বসন্তকালে বলা হয়েছে, এবং পৌষ মাঘ মিলে হলো শীতকাল এবং শীতকালের কথা বলা হয়েছে, কিন্তু এখানে দুইটা মাস মিলে যে একটা ঋতু হয়, এই দুইটা মাসের নাম কিন্তু দুই জায়গায় উল্লেখ নাই। মানে অর্থাৎ ফাল্গুন চৈত্র মিলে বসন্তকাল হওয়া সত্ত্বেও এখানে শুধু ফাল্গুনের মাসের নাম আসে, চৈত্র মাসের নাম কিন্তু নাই। যেমন পৌষ মাঘ মিলে শীতকাল, কিন্তু এখানে পৌষের মাঘ নাই, শুধু মাঘের মাস যেটা আছে মাঘ মাস, এই নাম কথা কিন্তু উল্লেখ আছে। তোমরা কিন্তু এগুলো বারবার আসে যে মাঘ মাসের নাম কোন কবিতায় উল্লেখ আছে, তো এগুলো কিন্তু জানতে হবে।
তো এখন বলছে যে ফাল্গুন যে এসেছে ধরাই, ধরাই বলতে হলো এই আমাদের পৃথিবীতে, অর্থাৎ এই পৃথিবীতে বসন্তকাল চলে আসছে আমাদের। তো বসন্ত বরিয়া মানে বসন্তকে বরণ করে লবে নাকি তব বন্দনায়, বন্দনা বলতে হলো প্রশংসাজনিত গান, অর্থাৎ নতুন কোনো ঋতু আসলে কবি ভক্তরা কবিরা বিভিন্ন ধরনের সাহিত্য রচনা করে। তো এরকম বলতেছে যে তোমার বসন্ত তো চলে আসছে পৃথিবীতে, আমাদের ধারার মধ্যে পৃথিবীতে বসন্ত তো চলে আসছে আমাদের এই জগতের মধ্যে, তো বসন্তকে তুমি কি তোমার এই যে গান দিয়ে তুমি কি এটাকে বরণ করে নেবে না? অর্থাৎ এটা হলো কবিদের দায়িত্বের কারণে, কবিদের কিন্তু এটা একটা দায়িত্ব থাকে যে নতুন একটা ঋতু আসছে সেটার পক্ষে প্রেক্ষাপটে কোনো সাহিত্যকর্ম বা কোনো রচনা লেখা। তো এরপর বলা হয়েছে কহিল সে স্নিগ্ধ আঁকি তুলি, স্নিগ্ধ বলতে কিরকম, ভেজা, মানে মায়াবী দৃষ্টি যেটাকে বলে, ভেজার মতো একটা মায়াবী দৃষ্টি তার প্রতি দেখলো, দেখে বলল দক্ষিণ দুয়ার গেছে খুলি, মানে দক্ষিণ দুয়ার বলতে হলো দ্বার, মানে অর্থাৎ আগমনী বার্তা, মানে নতুন যখন শীতের আগমন হয় নতুন দক্ষিণ থেকে কিন্তু একটা বাতাস আসতে থাকে। বলতেছে যে এরকম কি কোনো আগমনী বার্তা আসছে দক্ষিণ দুয়ার, এরকম কি কোনো আসছে নতুন কোনো কিছু, মানে এটা শীতের যে একটা আগমন হলো এরকম কি কোনো কিছু আসছে, মানে এখানে কবি মূলত সেই জিনিসটার প্রতি যে একটা অবহেলা, মানে নতুন একটা ঋতু আসছে এটার প্রতি কোনো খোঁজ নাই। এটা খোঁজ নাই বলতে কিরকম, এটা মূলত এই যে একটু আগে বললাম তার প্রথম স্বামী যে রয়েছে সৈয়দ নেহাল হোসেন, অর্থাৎ শীত ঋতু যেটার সাথে তুলনা করছে, এটাতেই তিনি এখনও মানে বিভোর হয়ে আছেন, মানে সেটাই তিনি ভুলতে পান না। আর নতুন যে আরেকজন মানে ঋতু আসছে সেটাকে তিনি আর বুঝতে পারেন না যে নতুন আরেকটা ঋতু চলে আসছে, আবার এটাকে বরণ করে নিতে হবে, মানে তার প্রথম স্বামী যে রয়েছে তাকেই সে ভুলতে পারে না, তার কথাই এখনও মনের মধ্যে পড়ে। তো ওই জিনিসটার সাথে এখানে তুলনা করতেছে যে দক্ষিণ দ্বার গেছে খুলে, মানে নতুন করে এই যে এই বসন্ত ঋতু আসছে, মানে এর জন্য দক্ষিণ দুয়ার কি গেছে খোলা হয়েছে, মানে এই থেকে কি মানে একটা যে আগমনী বার্তা, মানে যেটা দিয়ে আমরা বুঝি জিনিসটা যে নতুন কোনো ঋতু আসছে, এই জিনিসটা কি হয়েছে। এরপরে বলছে বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, মানে বাতাবি লেবুর ফুল এক ধরনের ফুটে এই সময়, এটা কি ফুটেছে। তারপর রয়েছে ফুটেছে কি আমের মুকুল, আমের মুকুল কি ফুটেছে। এরপরে বলা হয়েছে দক্ষিণা সমীর, দক্ষিণা সমীর মানে হলো বাতাস, দক্ষিণা সমীর তার গন্ধে হয়েছে কি অধীরাকুল, অধীর মানে হলো অঞ্চল, আর এখানে মূলত হলো বিমোহিত হওয়া, যেটা বোঝাচ্ছে যে হয়েছে অধীরাকুল বলতে বিমোহিত হওয়া, অর্থাৎ মূলত এই দুইটা লাইনের অর্থ, অর্থাৎ বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে হয়েছে কি অধীরাকুল, এই দুইটা লাইনের অর্থ আমরা এখানে লিখতে পারি কবির উদাসীনতা এখানে মূলত প্রকাশ পেয়েছে। অর্থাৎ কবি এই বিষয়টার প্রতি একটা উদাসীন, মানে এগুলো যে হয়েছে নতুন করে সবগুলো এগুলো হয়েছে, কবি এগুলোর দিকে খেয়ালই রাখেনি এই জিনিসটা। এখনও দেখো তুমি, এখন কবি ভক্ত বলতেছে তুমি এখনও এটা দেখোনি। তারপর কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, মানে হলো অন্যমনস্ক। এখন কবি ভক্ত কবিকে জিজ্ঞাসা করতেছে অর্থাৎ সুফিয়া কামালকে, তুমি কেন এরকম, কেন এরকম অন্যমনস্ক হয়ে আসো, তোমার চিন্তা চেতনা নতুন সাহিত্য থেকে কেন নাই? কারণ নতুন একটা ঋতু আসছে, তুমি এটার দিকে ফোকাস করে কোনো কিছু একটা সাহিত্য রচনা করবে, এরকমটা নাই কেন তোমার মধ্যে? মূলত এখানে যে জিনিসটা কবির মধ্যে রয়েছে, তিনি হলো তার প্রথম যে স্বামী রয়েছে, একটু আগে যেটা বললাম, তার সেই স্বামীকেই শুধু তার মনের মধ্যে মানে স্মরণ করতেছে, তাকে সে ভুলতে পারে না, তার প্রথম স্বামীর কথাই শুধু তার মনের মধ্যে আছে। অর্থাৎ নতুন যে আরেকজন তার স্বামী আসছে, এটা থাকার পরও তার যে প্রথম অতীতের যে স্বামী রয়েছে সে তাকে ভুলতে পারে না। তো এই জিনিসটাকে প্রেক্ষাপটে কিন্তু এটা তোমার যে শীত ঋতু যেটা রয়েছে ওইটার সাথে তার প্রথম স্বামী এবং বর্তমান যে অবস্থা সেটার সাথে বসন্তটাকে তুলনা করবে। কহিলাম কেন কবি আজ, এটা তো বললাম। তো কোথা তব নবপুষ্প সাজ, নবপুষ্প সাজ বলতে ফুলের বিচিত্র সাজ, মানে কোথায় তোমার নতুন ফুলের বিচিত্র সাজ। তারপর কহিল সে সুদূরে চাহিয়া, সুদূরে চাহিয়া বলতে গুরুত্বহীন বা অবহেলা মনে করে, মানে কোনো একটা দৃষ্টির দিকে এক দৃষ্টিতে মনে করো তাকিয়ে আছে, তাকিয়ে আছে, মানে বলতেছে সুদূরে এরকম চাহিয়ে। অলখে পাথার বাইয়া, অলক্ষ মানে হলো দৃষ্টি অগোচরে বা অলক্ষ্য যেটাকে আমরা বলতে পারি। পাথার, পাথার মানে হলো সমুদ্র, মানে যেমন আমরা সমুদ্রের দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকি তেমনিভাবে সে চেয়ে আসে। তরি, তরি মানে হলো কোনটা তরি, বসন্তের তরি, মানে বসন্ত যে আসছে, এই বসন্তের তরি তার এসেছে কি, মানে বসন্ত যে আসছে এটার জন্য কি এটার কোনো আগমনী কোনো কিছু দিছে, এরকম বলতেছে। বেজেছে কি আগমনী গান, এই যে কোনো কি সে যে আসছে কোনো কি আগমনী গান গাইছে, সে কি আমাদেরকে স্মরণ করে দিছে, ডেকেছে কি সে আমারে, বলতেছে সে আমাকে ডেকেছে, আমাকে তো ডাকে নাই, শুনি নাই, রাখেনি সন্ধান, এই জন্য আমি শুনিনি, সে তো আমাকে ডাকে নাই, যদি ডাকতো তাহলে আমি আসতাম, কিন্তু সে বলছে সে তো আমি ডাকে নেই, এই জন্য আমি এটা সন্ধান কোনো রাখিনি। তারপর বলতেছে কহিলাম ওগো কবি, মানে কবিভক্ত বলতেছে কহিলাম ওগো কবি রচিয়া লহনা আজগীতি, মানে কবিভক্ত কবিকে বলতেছে তুমি গান রচনা করে নাও, তোমার সাহিত্যকর্ম যেটা আছে তুমি সেটা রচনা করে নাও। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি, মানে এটা একটা অনুরোধ, মিনতি মানে হলো অনুরোধ, অর্থাৎ তোমার কণ্ঠে বসন্তের স্তুতি বা বন্দনা শুনবো, এটাই আমার ইচ্ছা বা স্বপ্ন কবি ভক্তের। কহিল সে মৃদু মধু স্বরে, মানে হলো অভিমান প্রকাশ করে, নাহি হলো মানে কবি, কবি অভিমান প্রকাশ করে বলতেছে নাই হলো না হোক এবারে, মানে এবার না হয় হলো না সাহিত্যকর্ম রচনা করা, আমারে গাহিতে গান, মানে আমি আর গান এবার মানে সাহিত্য কোনো অংশ রচনা করলাম না। বসন্তরে আনিতে বহিয়া রহিনী, মানে বসন্ত আমার জন্য তো অপেক্ষা করেনি, আমি গান রচনা না করলাম ঠিক আছে মানলাম, কিন্তু বসন্ত তো আমার জন্য অপেক্ষা করেনি, আমার যে গানের জন্য অর্থাৎ আমার সাহিত্য কোনো কর্মের জন্য অপেক্ষা করেনি, সে তো সে আপন গতিতে চলে আসছে, সে তো ভুলেনি, সে ভুলেনি তো এসেছে তা ফাল্গুন সরিয়ে, অর্থাৎ সে ফাল্গুনকে তো স্মরণ করে বসন্ত চলে আসছে, সে তো আর থেমে থাকেনি। অর্থাৎ এখান থেকে একটা বিষয় যেটা প্রকৃতি নিয়ম কখনো থেমে থাকে না, প্রকৃতির নিয়ম কিন্তু আপন গতিতে বহমান থাকে।
এরপর কহিলাম, মানে কবিভক্ত কহিল, ওগো কবি অভিমান করেছ কি তাই? মানে বসন্ত কবির গানের জন্য অপেক্ষা না করাই, যে বসন্ত অপেক্ষা করে নাই এজন্য কি কবি তুমি অভিমান করেছ? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথায়। বৃথায় মানে হলো ব্যর্থ করা, মানে বলতেছে বসন্ত আগমন কবিকে বরণ করে না নেওয়ায় এটা মূলত বৃথা হয়েছে, এই জিনিসটাকে ইঙ্গিত করতেছে। কহিল সে পরম হেলায়, মানে হলো অবহেলার ভাব দেখে, কে মানে হলো এটা মূলত কবি, যে অবহেলা ভাব দেখে, বৃথা কেন ফাল্গুন বেলায় ফুল কি ফোটেনি শাকে, মানে বলতেছে এটা কেন, এটা তো বৃথা না, ফুল কি ফোটেনি, ফুল তো ফুটেছে। পুষ্পরতি লোভনী মানে হলো ফুলের বন্দনা বা নিবেদন বা অঞ্জলি যেটাই বলবো, সেটা লোভেনি কি ঋতুর রাজন, মানে বসন্ত, ঋতুর রাজা হলো বসন্তকাল, ঋতুর রাজা এটা জেনে রাখো কিন্তু ঋতুর রাজা বলা হয় বসন্তকালকে। বলতেছে যে বসন্তকালে যে ফুল কি ফুটেনি, ফুটেছে তো, তাহলে সমস্যা কি, তাহলে তো সব কিছু হয়েছে, তাহলে আমার এই যে সাহিত্যকর্ম কেনই বা লাগবে, আমার গান কেনই রচনা করতে হবে। তা মাধবী কুড়ি বুকে গন্ধ নাহি, মানে মাধবী কুড়ি অর্থ লিখে নাও বাসন্তী লতা বা তার ফুল, ফুকে গন্ধ নাই মানে এর ফুলে কি কোনো গন্ধ নাই? করে নাই অঘ্য বিরচন, মানে হলো অঘ্য বিরচন অর্থ লিখে নাও, মানে পূজার এক ধরনের উপকরণ, অঘ্য শব্দের অর্থ, আর অঘ্য বিরচন যে এটা টোটাল অর্থটা লিখে নিতে পারো যে অঞ্জলি বা প্রকৃতির উপহার রচনা করা। বলতেছে যে মাধবী কুড়ির গন্ধ নাই, মাধবী কুড়ির বুকে গন্ধ নাই বলতে এই যে একটা ফুল মাধবী কুড়ি, বাসন্তী লতা একটা ফুল, এর কি কোনো গন্ধ নাই? আছে তো, সমস্যা কি, তাহলে সব কিছুই আসে। তাহলে বলতেছে করি নাই অঘ্য বিরচন, বলতেছে এই যে সব কিছু তোমাদের প্রকৃতি যাহা কিছু দরকার সব কিছু আছে, তাহলে আমাদের কেনই আমাকে সাহিত্যকর্ম রচনা করতে হবে, গান রচনা করতে হবে? কবির এটা প্রশ্ন। হোক তবু বসন্তের প্রতি কেন এই তীব্র বিমুখতা, মানে হলো বলতেছে তারপর তোমার বসন্তে এর প্রতি কেন এত উদাসীনতা। তারপর কহিলাম উপেক্ষায় ঋতুরাজ কেন তুমি দাও ব্যথা, মানে কবি ভক্ত এবার বলতেছে যে তুমি ও কেন তুমি উপেক্ষা করে ঋতুরাজ বসন্তকে ব্যথা দিচ্ছ, মানে তুমি ওইটাকে অবহেলা দেখিয়ে কেন ব্যথা দিচ্ছ। কহিল সে কাছে সরে আসে, মানে সে বলতে এখানে কবি কাছে সরে আসে, মানে হলো বেদনার কারণ প্রকাশ করার জন্য সে তার কাছে সরে আসে বেদনার কারণ প্রকাশ করার জন্য। তারপর বলতেছে কুহেলি, কুহেলি মানে হলো কুয়াশা, উত্তরী, উত্তরী মানে হলো চাদর, তলে মাঘের সন্ন্যাসী, আর মাঘের সন্ন্যাসী অর্থ হলো শীতকাল, অর্থাৎ কুয়াশার চাদরের ঘেরা শীতকাল। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, এটা অর্থ লিখে নিতে পারো কুয়াশার চাদরের ঘেরা শীতকাল। অর্থাৎ আরেকটা এখানে এটার লাইনের অর্থ আরেকটা লিখে নিতে পারো যে সর্বত্যাগী সন্ন্যাসীর মতো মাঘের শীতের বিদায়, মানে শীত সব কিছু শূন্য করে দিয়ে চলে যায়। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, পুষ্পশূন্য দিগন্তের পথে এই অর্থ লিখে নিতে পারো। কবি তার প্রিয়জনের হারানোর শোক হৃদয়ে শূন্যতাকে শীত প্রকৃতির রিক্ততার সাথে তুলনা করেছেন, ওই জন্য বলছেন যে পুষ্পশূন্য দিগন্তের পথে মানে এটা চলে গেছে।
রিক্ত হস্তে মানে শূন্য হস্তে মানে শূন্য হাতে তাহারেই পড়ে মনে, তার প্রথম যে স্বামী রয়েছে সৈয়দ নেহাল হোসেন, তার কথা মনে পড়ে, ভুলিতে পারে না কোনো মতে, মানে তাকে কখন মানে কোনো মতেই তাকে ভুলতে পারতেছে না। অর্থাৎ এখানে মূলত যে জিনিসটাকে বোঝাচ্ছে তোমাদের একটু আগে যদিও এটা বারবার বলছি যে শীত ঋতু মানে আসছে, শীত ঋতু চলে গেছে এবং নতুন বসন্ত ঋতু আসছে। বসন্ত ঋতু আসার পরে কবি নতুন কোনো সাহিত্যকর্ম রচনা করতেছেন না। তো এই শীত ঋতুকে সব কিছু যেমন শূন্য করে দিয়ে চলে যায়, তেমনিভাবে তার প্রথম স্বামী সৈয়দ নেহাল হোসেন তারকে সব কিছু একবার হাহাকার করে শূন্য করে দিয়ে চলে গেছে। এবং এর দরুন পরবর্তীতে তার যে প্রথম স্বামী সৈয়দ নেহাল হোসেন, তার কথা তার বারবার মনে পড়তেছে, যেটা এখানে শীত ঋতুর সাথে তুলনা করতেছে। অর্থাৎ শীত ঋতু যে মানে সে ভুলতে পারতেছে না, বসন্ত আসার পরেও সে বসন্তের দিকে তার কোনো খেয়ালই নেই। তো এই হলো মূলত আমাদের এই যে তাহারেই পড়ে মনে কবিতাটা। মূলত এই কবিতাটাকে যে জিনিসটাকে প্রধানত ইঙ্গিত করছে, তার যে প্রথম স্বামী, তার এই প্রথম স্বামীকে সে কোনো মতে ভুলতে পারেন না। এবং এই তাহারেই পড়ে মনে কবিতাটি মূলত মাসিক মোহাম্মদী পত্রিকায় 1935 সালে প্রথম প্রকাশিত হয় এবং এই কবিতায় প্রকৃতি ও মানব মনের সম্পর্ক বিষয়টি তাৎপর্যপূর্ণ রয়েছে। এবং এই কবিতাটি হলো একটা গীতি কবিতা এবং আত্মভাবপ্রদানমূলক কবিতা বা অক্ষরবৃত্ত কবিতা। তো আজকের এই পর্বটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব সবগুলো উত্তর দেওয়ার। তো পরবর্তীতে তোমাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।